গত শুক্রবার আগের শুক্রবার এই মসজিদে আশেপাশে বোধ হয় হাউজিংয়ে থাকেন কোনো এক ভাই এসে আমাকে চোখের পাণী মস্ত বললেন ভাই ছয় হাজার টাকা আছে আপনার মসজিদ কমপ্লেক্সের জন্য সরি আট হাজার টাকা আছে এটা টাকাগুলো নেন তো আমি নিয়ে আমাদের সহকারীকে দিলাম বদল বললেন যে আমার একটা ছেলে ছিল সে ব্যাংকে বোধ টাকা জমাইছে বা কেউ দিছে সেখান থেকে সে বলছে এটা আমি মসজিদ কমপ্লেক্সে দেবো আমাদের তো ও সাত হাজার টাকার সাথে আমি এক হাজার যোগ করলাম এটা আপনি নেন তো ছেলের কি হয়েছে ও বলে যে ছেলে আপনার হাতে দিতে চাইছে কিন্তু সে হাসপাতালে বেড়ে শুয়ে আছে হাসপাতালে বেড়ে শুয়ে আছে ছেলেটা কি হয়েছে তা যে ক্যান্সার আক্রান্ত ক্যান্সার আক্রান্ত ছয় বছরের বাজছে এবং সে লাস্ট স্টেজে আছে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করছি আমরা তো আমার খুব খারাপ লাগলো বললাম যে ছেলেকে দেখতে যাবো আমি পরের দিন গেলাম হাসপাতাল আর মারা হাসপাতালে গেলাম হাসপাতালে যাওয়ার পর যে দৃশ্য দেখলাম আমি ছেলেটা মারা গেছে কয়েকদিন আগে এই এলাকার মহল্লার মানুষ উনি এখানকার তো সে দৃশ্য দেখে আমার সাথে আরও একজন গেছেন যারা গেছেন কেউ নিজেকে ঠিক থাকতে পারেননি প্রত্যেকটা মানুষ কাঁপছিলেন এত কষ্ট হচ্ছে বাচ্চাটার মানে দেখার মতো কোনো দৃশ্য না ছয় বছরের একটা বাচ্চা কত বড় পরীক্ষা মা বাবার জন্য আল্লাহ তারা আপনার বাচ্চাকে খুশি রাখছেন ভালো রাখছেন আপনি জমা পড়ে গিয়ে বাচ্চার কপালে চমু খাবেন তাকে কোলে নেবেন তাকে পাশে বসিয়ে আপনি খাবার খাবেন খাবার তুলে দিবেন বিকেলে হয়তো ঘুরতে যাবেন হয়তো তার পরীক্ষা আছে কালকে পড়ালেখা আছে তাকে পরামর্শ দিবেন আল্লাহ আপনাকে কত সুন্দর একটা সাস্টেইন কত সুন্দর একটা আপনার কি বলে এটাকে ভারসাম্যপূর্ণ স্বাভাবিক একটা অবস্থা দিয়েছে এই রকম নিয়ামত যদি আপনি খোঁজেন তো একটা নিয়ে বসলে ডায়রির পাতা শেষ হয়ে যাবে কিন্তু আল্লাহ নামত লিখে শেষ করতে পারবেন না একজন তার স্কিনে এর সামান্য একটি সমস্যা হয়েছে জটিল কিছু না স্কিনে মাত্র বডির উপরে এইটুকুর জন্য তার জীবন দুর্ভিষ হয়ে যাচ্ছে হাসপাতালে যায় দেখেন কি কি নির্মম দৃশ্য কি মর্মান্তিক দৃশ্য তিনি কাতরাচ্ছেন হয়তোবা আর হয়তো সামান্য একটা নখ উফড়ে গেছে তার ব্যথা কাতরাচ্ছেন আল্লাপার নখগুলো ভালো রেখেছেন আল্লাহ তাহলে এমএমে বলেন বলেননি গোটা পৃথিবীর সমস্ত পানিকে যদি কালি বানাও আর সকল গাছকে যদি কলম বানাও এবং লিখতে থাকো আমার নামত তোমার গাছ এক সময় শেষ হয়ে যাবে তোমার নদী নালা সমুদ্রের পানি শুকিয়ে শেষ হয়ে যাবে এরপরে যদি আবার তোমাকে দেওয়া হয় এগুলোর ডাবল সেগুলো শেষ হয়ে যাবে কিন্তু আমার নামত লিখে শেষ করতে পারবা কেন একজন মানুষ বিপদে আলহামদুলিল্লাহ বলবে কেন কি যুক্তি আমাকে বলে একজন মানুষ আসে না নানান কষ্টে মানুষ থাকে না নানান মুসিবতে থাকে না আমাদের কাছে আসে মানুষ তা আমরা বলি ভাই ধৈর্য ধারণ করে বিপদেও আলহামদুলিল্লাহ বলতে শিখেন কেন বিপদে আলহামদুলিল্লাহ বলবে বলেন বেচারা রোড অ্যাক্সিডেন্টে তার পাওটা ভেঙে গুড়া গুড়া হয়ে গেছে যাচ্ছিল জরুরি কাজে চাকরিটা ঝুটে গেছে অ্যাক্সিডেন্টের কারণে আরো বহু ক্ষতি হয়েছে আপনি অবস্থায় যে বলতেছেন ভাই সকল অবস্থায় আল্লাহ শুকর আদায় করতে হয়